আমি অবশ্য অনেক দূর থেকে যখন এখানে এসে পৌঁছেছি তখন ওরা অনেক ব্যস্ত সবাই, একটু সাজ একটু গোজ, মনে হচ্ছে আয়নাটাকে সাথে সাথে কেউ যদি নিয়ে যেত তাহলে হয়তো ওদের সাজাগুজোটা অনেক সুন্দর হতো, বা ওরা সারাদিন আয়নায় থাকতেছে। আর এগুলো ছোট ছোট বাচ্চা, এগুলো বাইরের দেশ থেকে আসছে, সেজন্য এদের সাথে একটু পরিচিত হচ্ছি, এরা আবার চলে যাবে, তো সে কারণেই। আর ভিডিওটা এখানে মিউট করে দিয়েছি এই জন্যে, কারণ এখানে মিউজিক বাজতেছে, আমার কপিরাইট আসবে সেই কারণে। তো সবাই খুব ব্যস্ত, সেইটাই তোমাদেরকে দেখাবার চেষ্টা করতেছি। বিয়েবাড়ির কথা, হলুদ বলে কথা, তো এভাবেই চলতেছে অনেকটা সময়। তো সবাই খুব ব্যস্ত সাজগোজ নিয়ে, তো এই জন্যই আর কি তোমাদেরকে দেখাচ্ছি যে এরা অনেক ব্যস্ত। তো এভাবেই থাকো। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই ভালো, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো যতক্ষণ দেখলাম আমার সাজুগুজু শেষ হয়নি, তারপরেও চলতেছে। আজকে আমার ননদের ছেলের হলুদ হচ্ছে, এই কদিন ধরে এখানে যাওয়া আসা হচ্ছে, বেশ একটু কষ্টই হয়, কারণ অনেকটা পথ পথ অল্প, কিন্তু রাস্তায় যে জ্যামের কারণেই এক দেড় ঘন্টা লেগে যায়, দু ঘন্টাও লেগে যায় আসা যাওয়াতে, অনেক রাত হয়ে যায়। তো ওখানে তো সবাই থাকতেছে, বাচ্চারা থাকতেছে, সবার বাচ্চা, ননদরা, আমার তো ফ্যামিলি অনেক বড়, আবার ননদের ওর শ্বশুরবাড়ির ফ্যামিলিও অনেক বড়। তো এইখানে যারা আছে সব নিজের মানুষই আছে, বাইরের খুব অল্প, বন্ধুবান্ধব অল্প কয়েকটা আছে, কিন্তু সব নিজের মানুষ। তাও প্রায় একশো কাছাকাছি হয়ে গেছে বন্ধু। আর আমাদের মানে ওর মামার বাড়ি আর মামা খালার বাড়ি আর চাচা ফুফুর বাড়ি, তাও তো ফুফু ফুফাতো বোনেরা অনেকেই আসে নাই, কারণ একটু দূর, আবার রাত হয়ে যায়। আবার অনেকে এগুলা পালন করে না, কারণ হলুদ অনেকে পালন করতে চায় না। তো এগুলি সব ছাদে যাবে, সবাই রেডি হয়েছে ছাদে যাবার জন্যে। তো ওরা যখন ওখান থেকে যাচ্ছে, আমি বলছি তোমরা যাও, তোমাদের তো ভিডিও করেছি, আমি একটু এইগুলা ছাদে যাবে, এইগুলো একটু ভিডিও করে নিই, তাই আমি একটু করেছি। তা আমিও গেছি বেশ একটু দেরি করেই, কারণ জ্যাম ছিল, তারপরেও ওরা রেডি হয়নি যে আমি গেলে উপরে উঠবে। তো যাওয়ার পরেই সবার একটু ভিডিও করলাম, তারপরে উপরে যাচ্ছি। চলো আমাদের সাথে, আমি একটু পরে উঠিয়ে নেব। এটা এটা কেক ছিল, তবে উঠাতে পারি নাই, তো আমি থাক বন্ধ যখন, তো ওটা পরে উঠাই নেব। তো এই যে উপরে স্টেজ প্রথমে উঠাইছি, একটু অন্ধকার, কারণ বাতি তখনও দেয় নাই, সব বাতি খালি নিচের সাইডের বাতিগুলা জ্বলতেছিল, তো একটু অন্ধকার ছিল। তো পরে বললাম যে এত অন্ধকার, এখানে মানুষ ভিডিও করবে কিভাবে, বেশ অন্ধকার তো। তারপরেও যতটুকু পারলাম আমি একটু স্টেজটা উঠালাম, কারণ এখানে কেউ আসে নাই, আর যারা আসছে তারা সাইডে বসে আছে। তো এখানে পুরা অনেক সুন্দর গান হচ্ছে, তাই ওরা এখানে বসে এনজয় করতেছে। আর বেশি বড় না, মেয়েরা আলাদা করেছে, ছেলেরা আলাদা হলুদ হচ্ছে। তবে মেয়েদের বাসায় ছেলে আর ভাই বোন নিয়ে গিয়েছিল, যে এর আগে এতে দেখিয়েছি ঘোড়ার গাড়ি করে গিয়েছে ওরা সবাই, মানে জিনিসপত্র কাপড় চোপড় নিয়ে। তারপরে ওইটা তো সকালে দিয়ে গেছিলো, পরে আবার ওরা ঘোড়ার করে পরে হলুদে গিয়েছিল, ছেলে শ্যুট হবে বউয়ের সাথে, সেই জন্যে। তবে এখানে আমরা বউকে তো আর ডাকি নাই, এখানে ছেলে শুধু একাই দিয়েছে, আর নিজেদের মধ্যে ছাদের মধ্যে করা হয়েছে। তবে ছাদে একটা হলরুম আছে, সেখানে খাওয়ার ব্যবস্থা করা হয়েছে, আর বাইরে এগুলা করা হয়েছে আর কি। তো ডিজে হবে, তো অনেক প্রচণ্ড মানে গান হচ্ছে লাউডে, তো ওই জন্যে সব মিউট করে দিয়েছি, কারণ কপিরাইট হয়ে যাওয়ার ভয় আছে। তো এইখানে যে সব একটা একটা করে হলুদের ডালা উঠে আসলো, এক একটা করে ফল বা যেগুলো ডেকোরেশনের সামনে দিবে সেগুলো সব উঠে আসতেছে। তো আমি একটা সাইড নিয়েছি যে এখানে দাঁড়ালে আমার একটু কষ্ট কম হবে, তাই আমি ওখানটায় ভিডিওওয়ালাদের থেকে আগে সেখানে দাঁড়িয়ে গিয়েছি। আর আমি উপরে চলে আসছিলাম সব সাথে, আমি একটু স্টেজটা নেব বলে। তো এই যে সবাই একটা একটা করে উঠে আসতেছে, তবে এরা যে উঠে আসতেছে এদের উঠতে অনেক কষ্ট হচ্ছে। বেশি কিন্তু ফ্লোর এরা উঠতেছে না, একটা ফ্লোর খালি ওরা উঠতেছে, কারণ সাততলা পর্যন্ত তো লিফট নাই, বাকিটা তো লিফটে উঠেছে। আর নয়তলা না দশতলার উপরে উঠতেছে, একটা ফ্লোর খালি হেঁটে উঠতে হচ্ছে সিঁড়ি। তো সেই জন্য ওরা শাড়ি পরে তো খুব একটা এরকম সিঁড়ি দিয়ে উঠে না, সেই জন্যে ওদের জন্য হচ্ছে। আর সবাই যে দেখো হুড়মুড় করে উঠে আসতেছে। আর এইগুলা সব বন্ধু কিছু আর ভিডিও ম্যান আছে এখানে, তবে বন্ধু থেকে ভিডিও ম্যানগুলি বেশি আছে। তো এই যে একজন আমাকে হাই করলো, তো আসতেছে বর আসতেছে, সেই কারণে ওরাও দৌড়ায় দৌড়ায় আসতেছে। তবে কিন্তু বর কিন্তু আট নয়তলা পর্যন্ত লিফটে আসছে, তারপরে ওরা এই যে মাথায় কাপড় দিয়ে তারপরে উঠে আসতেছে।
আনন্দ, বিয়ে মানেই আনন্দ, এটা সবাই জানে। আর আনন্দ, খুশি, মজা, এটা হলো সবাই জানে। ওরা তো এই রাতে বলে সারা রাত জেগেছিল, ওরা এই কদিন ধরেই সারা রাত জাগতেছে। এত মানুষ ওদের ঘরে আছে, সব ভাই বোন, চাচাতো ভাই বোনরা আছে, মামাতো খালাতো ভাই বোনরা আছে, সবাই মিলে বেশ মজা করেছে ওদের ওখানে। তো এই যে ছেলে এসে পড়ছে উপরে, ও যাবে স্টেজে বসতে। তো অনেকক্ষণ ধরে দাঁড়াইছে, কারণ এখানে ওরাও সব পিছে দাঁড়ায় গেছে, ওরাও ছেলে যাবে, তারপরে ওরাও যাবে। এরা সবাই একটু হলরুমে ছিল যেখানে খাওয়া দাওয়া হচ্ছে। তবে যারা বাইরের আছে তারা একটু তাড়াতাড়ি খেয়ে নিয়েছে, খাচ্ছে, একটু হলুদ দিচ্ছে, চলে যাচ্ছে, বেশিক্ষণ বসতেছে না। নিজেরাই আমরা তো আছি, এই জন্য আমরাই এখানে একটু লেট করেও আমরা আর কি হলুদ দেবো বা এখানে বসবো বা আমরা এখানে থাকবো। তো সবাই এখানে দাঁড়িয়েছে, যে যাচ্ছে একজন একজন করে স্টেজে। তো এত সুন্দর করে, জায়গাটা ছোট তো, তাই সুন্দর করে দূর থেকে নেওয়া যাচ্ছে না, দূর থেকে নিলে হয়তো একটু ভালো লাগতো। তারপরেও যতটুকু পেরেছি আমি নিয়েছি। আর এমনিও তো জানো যে আমি একটু অসুস্থই ছিলাম অনেক দিন ধরে, ওমরা করে আসার পরে। তো এখন আল্লাহর রহমতে সুস্থ ছি, কারণ এই বিয়ের সময় একটু সুস্থ ছিলাম, তারপরেও ব্যথাগুলি ছিল, তারপরেও আল্লাহর রহমতে আমি ভালোই আছি এখন পর্যন্ত। তো বিয়ে খাবো বলে কথা। তো এই যে আমার ননদ, ননদের হাজব্যান্ড, তারপর এটা পিছনে এটা ভাগনা, এটা হলো ভাসুরের ছেলে, এদিকে আরেকজন ছিল ভাসুরের ছেলে, ওর মুখে লাইট লেগে পুরো অন্ধকার হয়ে গেছে, তাই ওকে একটু বাদ দিতে হয়েছে। পুরো ওরকে কিচ্ছু বোঝা যাচ্ছে না, কারণ পুরো লাইটটা ওর মধ্যে ওর মুখটা পড়েছে। তো যাই হোক, এই যে ওর বোনরা সব ওর সাথে এসে বসে সব ফটোশ্যুট করতেছে, তারপরে বলছে রাখি পরাবে। তো ওরাই ওগুলা নিয়ে এসে ওগুলা সব ওরা বসে গেছে যে আগে আমরা ছবি তুলব, তারপরে অন্য কথা। তারপরে এই যে আমি আস্তে আস্তে ভিতরে একটু এসে ওদের সাথে বসলাম, তারপরে ওরা এসে এখানে বলতেছিল আরও সব কী কী। তারপরে এই যে হলুদের ডালা মেয়ে পক্ষরা পাঠিয়েছে, তবে মেয়ে পক্ষর যে ডালা বা ছেলের কাপড়, আরও পিঠা টিঠা এটা সেটা ফল টল এগুলো পাঠিয়েছে, যে আর যাবতীয় জিনিস, এটার কিন্তু ভিডিওটা আমি এখানে ছায়া পাই নাই, ওইটা ভিতরে ওরা উঠায় ফেলছে। আর ওদের জিনিসের টেবিলে সাজায় ফেলছিল যে উপরে যাবে ওই জন্য, নাহলে ভুল হয়ে যাবে, সেই জন্য একসাথে রাখছিল। আর ওদেরগুলো উঠায় ফেলছিল। পরে আমি আর ওই রুমে যাই নাই, যে পরে পরে আমি আরেকজনকে বলছিলাম যে আমার মেয়ে ছিল এখানে, পরে ননদের ছেলে ছিল রায়হান, জুই, ওরা সবাই ছিল, ওদেরকে বলছি একজন তুমি আমাকে ভিডিও করো, করে রাখো। পরে ওইটাকে আমি ওইটা পরে এখানে দিয়েছি। তো যাই হোক, এখানে রাখি পরার যখন পর্ব আসছে, কারণ আমার ননদ হাজব্যান্ড দুই তিন বছর হয়েছে মারা গেছে, তো সেই কারণে ওকে এখানে আর রাখি পরাইতে দেওয়া হয়নি। আমাকে বলেছিল, কিন্তু আমি বলছি যে চাচিরা পরাক, এটাই বেটার হবে। তো এটা হলো ছোট চাচি, তো চাচিদের সাথে দুই খালা দুদিকে বসছে, বসে ওকে রাখি পরাইছে। তো এটাই হলো আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। তো ওর মা পরে গিয়েছিল, এখানে বসছে, যে ছেলেকে হলুদ মা কিছু খাইয়েছে, কিছু মানে হয় কেক খাইয়েছে, নাহলে কিছু ফল আছে এগুলো খাওয়ানো হয়েছে। পুডিং আছে, কেক আছে, বল আছে, ফল আছে, এই আর কি। যাই হোক, ওগুলা যেগুলো পছন্দ করে ছেলে সেগুলা এখানে দেওয়া হয়েছে। তো ওরা সবাই মিলে যে বসছে, যে ওর মা, এরা তিনজন ওদের ফ্যামিলি মেম্বার, কারণ দুই ছেলে এক মেয়ে আমার এই ননদের। এটা হলো আমার তিন নাম্বার ননদ। তো যাই হোক, এখন যে আমাদের সাথে নাই তাকে মন নিয়ে মন খারাপ করারও আমাদের এখন দরকার নাই। মন খারাপ অনেক আগে থেকে ছিল। তারপরে ওরা ওদের বাবার জন্য তো অবশ্যই কষ্ট পাচ্ছে, এরকম একটা শুভ দিনে আমার ননদও পেয়েছে, বাচ্চারাও পাচ্ছে যে একটা সুন্দর শুভ দিন। তো যাই হোক, আল্লাহ যা করে হয়তো ভালোর জন্যই কিছু করে। তো ওরা আল্লাহর রহমতে ভালো আছে, সুস্থ আছে, এইটাই অনেক। তো ওদের এই তিনজন দুই ভাই, ওই যে ছোটোটা দিচ্ছে ও বড়, আর আমার ননদ তো দিল সেটা দেখলাম। তারপরে এই যে সবাই আমরা এখানে বসেছি, বসে এখানে ওর হলুদ দোয়া দেখা হচ্ছে। তো আমি একটু চেষ্টা করতেছিলাম সবাইকে নেওয়ার, তো ওর বন্ধু বা কলিগ যে হোক একজন আসছে, ওর দিচ্ছে, তবে এক এক করে সবাই দিচ্ছে। তো এভাবে আবার আমাদের একটা গ্রুপ, মামা খালাদের একটা বাচ্চা নিয়ে একটা বড় গ্রুপ করে ছবি তুলেছি, ওদের ওরা চাচাদের নিয়ে একটা সুন্দর বড় গ্রুপ করেছে। তো মোটামুটিভাবে ঘরোয়াভাবে তো তা খুব ভালোই হয়েছে আল্লাহর রহমতে। অনুষ্ঠানটা খুব একটা খারাপ হয়নি, বেশ এনজয় করেছে ওরা। তবে লাস্টের দিকে ওরা আর বেশি এনজয় করেন করতে পারেনি। তবে ওদের ডিজে বন্ধ করে দিয়েছে ওদের বাড়িওয়ালা, তো ওদের সেই কারণে অনেক মন খারাপ হয়ে গেছে। তারপরেও কিন্তু ওরা বেশ অনেকক্ষণ নাচ গান করেছে। তো সেই ভিডিওগুলো আমাকে দিয়েছে, আমার এখানে আসে নাই, অন্য আরেকটাতে ছিল, দেখেছি, কিন্তু আমি এখান থেকে নেই নেই, কারণ আমি ছিলাম না, তাই আর কোনো নেওয়া হয়নি। আর আমার মেয়ে ছিল, তো ও অল্পটুক ভিডিও করেছিল, তো আমি এখানে দিব বলেছিলাম, পরে আর আমাকে আমার মোবাইলে দেয়নি, সেই জন্যে আর এখানে আমি তোমাদেরকে দেখাতে পারছি না ওরা যে ডিজেতে গান করছে বা নাচ করছে। কারণ এরা তো ডিজে হলে তো বুঝোই যে হলুদে কী হারে নাচ করে। কারণ আরও অন্য অন্য হলুদেও তোমাদেরকে দেখাইছি যে এরা সবাই হইচই করে, কিন্তু হইচই করবে বলে অনেক কিছু আয়োজন করা হয়েছিল, কিন্তু ওদের যে বাড়িওয়ালা লাস্টে করতে দেয়নি, তবে কিছু ভাই বোনদেরকে দেখেছে বলে তো একটু চুপ হয়েছিল, তারপরেও মানা করে দিয়েছে তো তাড়াতাড়ি বন্ধ করার জন্যে। তো ওরা তাড়াতাড়ি বন্ধ করেছে না, একটা না দেড়টার দিকে পরে বন্ধ করে দিয়েছে ওরা সব, কারণ ওরা আর অনেক রাত পর্যন্ত জাগতে দেয়নি। ওদের ডিজেটা এত কষ্ট করে দশতলায় উঠিয়েছে মেশিনটা, তারপরে ওদের এগুলা করতে দেয়নি, তার জন্যে ওরা অনেক মানে দুঃখ প্রকাশ করেছে। পরের দিনে বলতেছে যে আমাদের এগুলা করতে দেয়নি। পরের দিনে রাতে অবশ্য ওর বিয়ে হয়েছে। আর যে সব আসতেছে আস্তে আস্তে করে সব আসতেছে, দেখো তোমরা, খুব ভালো লাগবে। আর তোমাদেরকে ওর হলুদ দেখাতে ভালোই লাগতেছে। আর খাওয়া দাওয়া করেছি আমরা একদম শেষে, ওইটা তো দেখতেই পাবা। তো আর এত আর কথা বলতে ভালো লাগতেছে না, অনেক কথা বলে ফেলেছি মনে হচ্ছে। তো সবাই ভালো থাকো। অনেকের সাথে পরিচয় করায় দিলাম। এটা হলো ওর চাচি, ওর মা, চাচাতো ভাবি। তো যাই হোক অনেক, তো যাই হোক ও চাচাতো ভাবি ছিল। তো এরা আস্তে আস্তে সবাই মিলে একটু একটু করে তো হলুদ লাগাবেই। তো এরা আসলে অনেক এনজয় করতেছে, আমরাও করেছি। তো এটা হলো চাচাতো বোন আসছে, ফুফাতো বোনেরা আসে নাই কারণ ওরা একটু দূরে আছে, এ কারণে আসা যাওয়াতে একটু অসুবিধা হবে, সে কারণে হয়তো আসে নাই। আর এখানে এই যে সবাই আত্মীয় স্বজন আস্তে আস্তে দিচ্ছে, চলে যাচ্ছে। তো আনন্দ আনন্দই, এই জন্যেই বললাম যে এই যে এটা হলো আমার বড় ভাসুরের বড় ছেলের বউ আর নাতি। তো এরাও এখানে বসছে। তো বড় ছেলে এখানে বসে নাই, সাইডে দাঁড়ায় আছে, ওইখানে ছবি তুলতেছে। তো এর আগে আরেকজন ছিল, সে ছোট ছেলে ছিল, তার দুই বাচ্চা নিয়ে আর বউ নিয়ে ওরা দিয়েছে, তখন ওদেরকে দেখানো হয়নি। তো এরা দুইজন দুই চাচা, ছোট চাচা, তারপরে ছোট চাচার বড়টা, দুই চাচা, ওরা পাঁচ ভাই, পাঁচ ভাইয়ের মধ্যে দুই ভাই নেই, তিন ভাই আছে। তো আরেক চাচা সম্ভবত অসুস্থ বা কোনো কারণে এখানে আসে নাই বা এখানে নাই। তো ওই যে সব চাচাতো ভাই বোন আরও আছে এদিক সেদিক, তো হঠাৎ করে এটা বসছে বলে ওরাও আইসা গ্রুপ ছবি তুলে রাখতেছে। এইগুলো আসলে কি স্মৃতি হিসেবে থেকে যাবে, আর হয়তো পাওয়া যাবে না, এখান থেকেও কিছু মানুষ হারায় যাবে অনেক সময় দেখা যাবে। কারণ আগে আমরা যখন ছবি তুলে রাখছি তখন অনেক মানুষ ছিল, আস্তে আস্তে অনেক মানুষ হারায় গেছে আমাদের জীবন থেকে, সব তো যাই হোক, আর তেমন বলবো না, আমরা খেতে বসছি। এতক্ষণ এখানে রাত প্রায় বারোটা বেজেই আসছে। তো আমরা এখানে সব দিয়ে অল্প পর্বটা শেষ করেছি। তারপরে বলতেছি ডেকোরেটর ওরাও তো চলে যাবে, ওরাও গুছাবে, তো সেই কারণে চলো আমরা খেয়ে নিই। তো আমরাও বাসায় চলে আসবো, আমি আর আমার কর্তা। সেই জন্য বললাম চলো খেয়ে নিই। তারপরে যে আমরা বলছি খেয়ে নিই, তাই দুই টেবিল আমরা বসে গিয়েছে। তো এর আগে অনেকজন খাচ্ছে, ওরা সাইডে আছে, ওদিকে ওদের আর ছবি তুললাম না, কিন্তু আমরা টেবিলে বসছি, ওই জন্য আমরা আমাদের মতন করে একটুখানি ভিডিও করে তারপরে আমরা খাওয়া দাওয়া করে বের হয়ে গেছি। এরপরে আর আমি আমরা আর বেশিক্ষণ থাকি নাই। তো খাওয়া দাওয়া শেষ, আবারও তোমরা হইচই করো, আমরা চললাম বলে আমি আর আমার কর্তা বারোটা বাসায় এসে পৌঁছাইছি প্রায় একটা সোয়া একটার মতন হয়ে গিয়ে বেজে গিয়েছে, কারণ অনেকটা লেট হয়েছে, কারণ রাতের বেলাও দেখলাম বেশ গাড়ি টাড়ি চলতেছিল, আবার একটু জ্যাম ছিল, ট্রাক বের হয়ে যায়, বাসরা বড় লং জার্নিতে যায়, যেগুলা অন্য অন্য ডিস্ট্রিক্টে যায় তারাও অনেক ছিল। তো সেই কারণে একটু দেরি হয়ে গেছে, কারণ চল্লিশ থেকে পঞ্চাশ পঁয়তাল্লিশ মিনিট লাগে যাওয়া আসা যাওয়া যেতে বা আসতে, সেখানে একটু জ্যাম লাগলে একটু অনেক সময় নিয়ে নেয়। তো আমরা আসছি, এরা সবাই খুব মজা করে খাচ্ছে। তো আমি এখানে আওয়াজটা দিতে পারতাম, আবার যদি গানের আওয়াজ থাকে পাশেই তো হচ্ছে গান, সে কারণে এদের ভয়েসগুলি সব মিউট করে দিয়েছি।
লাবিব কোনো দিকে তাকাচ্ছে না।
তো আমি এর জন্য কথা বলে নিচ্ছি তোমাদের সাথে, আর বেশি কিছু বলবো না, অনেক কথা বলে ফেলেছি আজকে। আর এইগুলাই যে বললাম যে একজনকে বলেছি যে একটু ভিডিওটা করে রাখো, তাহলে দেখতে পাবো। আমার মেয়ে ছিল, তো ও আবার এগুলা করে রাখছে। এগুলা সব মেয়েদের বাসা থেকে ছেলের জন্যে পাঠিয়েছে। আবার কি বলে আত্মীয় স্বজনের কিছু কাপড়, ছেলের কাপড়, তারপরে এই খাবার দাবার ইত্যাদি ইত্যাদি জিনিস পাঠিয়ে দিয়েছে। তো অনেক কিছু দেখিয়ে দিলাম, সামনে বিয়ের ভিডিও আসবে, তো দেখো অনেক আতশবাজি আছে, খুব মজা আছে, ভালো লাগবে। আল্লাহ হাফেজ, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।